মোটু পাগলু মাত্র দশ টাকা, দশ টাকা সীমিত সময়ের জন্য, মাত্র দশ টাকা। ছোট বন্ধুরা মাত্র দশ টাকা, মোটু পাগলু মাত্র দশ টাকা সীমিত সময়ের জন্য। যারা নিবা আস্তে আস্তে আসো বন্ধুরা, মাত্র দশ টাকা, অল্প সময়ের ভিতরে মাত্র দশ টাকা। বাচ্চা পোলান পেট ভরা খুশি, মাত্র দশ টাকা সীমিত সময়, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। ছোট বন্ধুরা মাত্র দশ টাকা সীমিত সময়ের জন্য, মাত্র দশ টাকা। ছোট বাচ্চাদের মাত্র দশ টাকা, মোটু পাগলু মাত্র দশ টাকা। ঢাকা, নারায়ণগঞ্জ, চাঁদপুর সব জায়গায়, মহল্লায়, বাজারে সব জায়গায় পাবেন ইনশাল্লাহ দশ টাকা রেট। ছোট বন্ধুরা তোমরা আস্তে আস্তে নিবে সবাই। আর মাত্র দশ টাকা, দশ টাকা, মাত্র সীমিত সময়ের জন্য মাত্র দশ টাকা। যারা নিবার জলদি আসো, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
কাকা, আপনি এই যে এগুলা বিক্রি করতেছেন, কাকা আপনি এগুলা যে বিক্রি করতেছেন কত বছর যাবত বিক্রি করতেছেন?
জি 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 আজ প্রায় বারো বছরের উপরে চলতেছে দাদা। আমি ঢাকা, নারায়ণগঞ্জে, চাঁদপুরে বিভিন্ন বাজারে, মহল্লায় আমার মেলা লাগে না, কারণ আমার রেটটা সুন্দর একটা রেট দশ টাকা। আর আমার দামটা হলে যে কোনো লোকে বাচ্চারা অবাক হয়ে যায়, মাত্র দশ টাকা। আর বাচ্চারা খুব আনন্দ করে মহল্লার যে কোনো বাজারে যে কোনো ভদ্রলোক ইনশাল্লাহ আমার জিনিসটা নেয়।
এগুলো কি আপনি বানান?
হ্যাঁ, মালটা আমি চকবাজার থেকে আইনা, তারপরে যে কোনো মহল্লা যে কোনো বাজারে বৈশা এ সুন্দর করে বিভিন্ন কালারের মাল বানাই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে আমাদেরকে এই মুহূর্তে যদি আমরা ভিডিও করছি, এই ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে যদি একটা বানায় দেখাইতে পারবেন অল্প সময়ের মধ্যে?
হ্যাঁ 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 আমি একটু মনে করেন দেখা গেছে এক জায়গায় বিছনা বিছাতে হবে, বানাইয়া তারপরে মালটা কীভাবে বানাই পাবলিক দেখে দেখে নগদ আমার জিনিসটা নিয়ে যায়, মাত্র দশ টাকা রেট, সবাই নেয়।
আচ্ছা, একটু একটু যদি একটু বানায় দেখাইতে পারেন আমাদেরকে একটু, আমরা একটু হ্যাঁ আমরা একটু দেখতে চাই।
একটু বাবা, হ্যাঁ হ্যাঁ একটু বসতে হবে আমার।
আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
হ্যাঁ, আজকে প্রায় বারো বছর উপরে চলতে আছে।
বারো বছর, মানে বারো বছর এটা বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন।
জি, এটা দিয়ে আমার আল্লাহ দিলে দুই ছেলে দুই মেয়ে ইনশাল্লাহ।
সংসারে কয়জন আছে?
তবে আমি ব্যবসাটা বাবা আল্লাহর কাছে লাখ শুক্রিয়া, কারণ আমি বিভিন্ন দেশে দেশ দৌড়াইতে হয়, তো যে কোনো বাজারে যে কোনো মহল্লায় আমি এক এক দিন এক জায়গায়, ডেলি আমার এক জায়গায় পাবেন না। আর আমার রেটটা সবচেয়ে সুন্দর, আমি সীমিতর ভিতরে ব্যবসাটা করি, দশ টাকা যে দামনে এই আমার জিনিসটা নেয়, কারণ বাচ্চারা খুশি হয়, মাথায় সুন্দর লাগে। মাত্র দশ টাকা।
এটার নাম দিয়েছেন কি? এটার নাম
এটার নাম হলো বাঁশিওয়ালা টুপি।
বাঁশিওয়ালার টুপি।
জি জি জি।
আচ্ছা, আপনার পরিবারে কয়জন আছে?
আমার পরিবারের ভিতরে মনে করেন আমরা স্বামী স্ত্রী দুইজন, আর আমার দুই ছেলে দুই মেয়ে।
আচ্ছা আচ্ছা,
তারা ওই ছেলে দুইটা মনে করে সদরঘাটে কাজ করে, আর আমি বাবা এই যে বিভিন্ন জায়গায় এই বিভিন্ন এই ঘুরে গেরা এই মালটা বিক্রি করি দশ টাকা রেটে।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসাটা বর্তমানে এখন হলো সদরঘাটের কাছে সূত্রাপুর।
সূত্রাপুর। আমরা একটু একটু দেখতে চাই প্র্যাকটিক্যালি, আমরা একটু বানানটা দেখবো।
হ্যাঁ আমি এক হ্যাঁ আমি এক জায়গায় এক জায়গায় একটু বসতে হবে।
দর্শক যারা যেখান থেকে রয়েছে, হ্যাঁ উনি এখন একটু বসবে।
হ্যাঁ,
আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে, আপনারা দেখতে থাকুন কিভাবে তিনি হচ্ছেন এই যে এটার নাম বললেন কি জানো, বাঁশিওয়ালা টুপি।
বাঁশিওয়ালা টুপি। হ্যাঁ।